আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ সম্মানিত দর্শক আজকে যে শিরোনামটি নির্ধারণ করেছে ঠিক এরকম একটা শিরোনামে আমি লিখেছিলাম নয় দিগন্ত অথবা বাংলাদেশ প্রতিদিনে শেখাসিনার জমানাতে অর্থাৎ শেখাসিনাকে একদিন এই বাংলাদেশ ছাড়তে হবে এবং ছাড়ার ক্ষেত্রে বা ক্ষমতা ত্যাগের ক্ষেত্রে তার যে ঝুঁকি সমূহ কি কি আছে সেই বিষয়গুলো নিয়ে খোলামেলা একটা সম্পাদকীয় লিখেছিলাম এবং সেখানে যেটি বলেছিলাম সে কথাটা আবার এই সময়টিতে আমার কাছে এসে মনে হলো যে সেটা নিয়ে আবার পুনরায় আলোচনা করার দরকার আছে কেন দরকার আছে সেটা বলছি সেটা হলো যুদ্ধের একটা অন্যতম কৌশল হলো পালানো এবং অনেক বিখ্যাত বিখ্যাত যোদ্ধা সময়ের প্রয়োজনে তারা যতটা যুদ্ধ করেছেন বেশিরভাগ ক্ষেত্রে তারা পালিয়েছেন এবং পালিয়ে পালিয়ে তারা শক্তি সঞ্চয় করেছেন এবং ক্রমাগত ভাবে তাদের সেই পলায়ন পর যে মনোবৃত্তি এবং কৌশল সেই কৌশলের পেছনে ছুটে অনেক বড় বড় রাজা বাদশা তাদের ক্ষমতা তারা শেষ করে ফেলেছে তো এই জন্য ক্ষমতায় আছেন আসবেন বা গেছেন তারা যদি পালানোর বিষয়ে তাদের অভিজ্ঞতা তাদের লেখাপড়া তাদের কৌশল তাদের করণীয় এসব বিষয়ে তাদের যদি প্রস্তুতি থাকে তাহলে সকলের জন্য কল্যাণ করা হয় এবং ক্ষয়ক্ষতি তুলনামূলকভাবে কম হয় আমরা জন ঠিক এটা তার সঙ্গে দেখা করতে এলাম তো আমরা বিক্ষুব্ধ ছিলাম যে একটা বিষয় এবং আমাদের অনেক অভিযোগ ছিল তো তিনি আমাদেরকে ঠান্ডা করার জন্য যেটা বললেন দু হাজার দুই তিন সনে যে ছিয়ানব্বই থেকে দু এক পর্যন্ত অন্তরে অন্তঃস্থল থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি জনগণকে সেবা করার জন্য সততা বজায় রেখেছি কিন্তু এদেশে সততার কোনো মূল্য নেই ক্ষমতা হারানোর পর দুই হাজার এক সনের দিকে সামান্য কিছু টাকার জন্য একটা বিদেশের টিকিট কেটে যাব সে ছিল না এবং এটা যারা আওয়ামী লীগ করেন দু হাজার এক সনের আওয়ামী লীগের যে অর্থনৈতিক অবস্থা এটা ওই সময় যারা দেখেছেন তারা ছাড়া কল্পনা করতে পারবেন এখন যারা হাজার কোটি টাকার মালিক বলেন বা বড় বড় কথাবার্তা বলেন অনেকের মানে কি বলু দু হাজার করেছেন কিন্তু খিলগায়ে ভয়া থাকতেন তারপরে মন্ত্রিত্ব চলে যাওয়ার পরে বাসা ভাড়া দিতে না পারার কারণে তাদের বাসা থেকে নামিয়ে দেওয়া হয় যেরকম ঘটনা কিন্তু ঘটেছে এইরকম সততা আওয়ামী দেখিয়েছে কিন্তু এবং হুমায়ুন এতটা বিপদে পড়লে বলতে গেলে তিনি সেই একজন ভিস্তুওয়ালা তার কারণে তিনি প্রাণে বেছে গেলেন তিনি নদীতে ঝাঁপ দিলেন প্রচন্ড খরস্রোতা নদী তো তার সেই সাঁতারের সামর্থ্য ছিল না তিনি সাঁতার জানতেন কিন্তু ভিস্তিওয়ালা তার এই দূর অবস্থা দেখে তার যে মশকটি তিনি দি দিলেন চামড়ার তৈরি এবং সেটাকে ফুলিয়ে তিনি নদী পার হয়ে পরে তিনি দিল্লিতে ফিরে গেলেন এরকম অসংখ্য উদাহরণ দিতে পারে। যারা কেবলই মাত্র পালিয়ে পালিয়ে শক্তি সঞ্চয় করে আবার প্রবল পরাক্রান্ত বাহিনীর সম্মুখে তার হাজির হয়েছে মুসলিম বীর খালিদ বিন ওয়ালিদের যে যুগান্তকারের যুদ্ধগুলো বিশেষ করে রোমান সম্রাটের বিরুদ্ধে এবং পার্সিয়ান সম্রাটদের বিরুদ্ধে এই পুরো যুদ্ধটাই ছিল গেরিলা কেন্দ্রিক তিনি চমৎকারভাবে পশ্চাৎ পশ্চারণ করতে পেরেছেন পালাতে পেরেছেন আবার দ্বিগুণ গতি নিয়ে তিনি ফিরতে পেরেছেন এমনকি তিনি যখন মুশ্রেক ছিলেন তিনি এই অহুদের যুদ্ধের যে পুরো ইতিহাসটা পাল্টে দিয়েছিলেন তার এই পলায়ন পর মনোভাবের জন্য তিনি পালিয়েছিলেন অ্যাপসলিউটলি পালিয়েছিলেন কেউ তাকে দেখতে পায়নি কিন্তু যখন তিনি দেখলেন মুসলিম বাহিনী একটা জায়গা অরক্ষিত রেখে চলে গেছে মানে মুসলিম বাহিনী ধরে নিয়েছে যে তারা বিজয়ী হয়েছে তারা গণীমত এর যে মাল লুট করার জন্য সবাই দৌড় দিল এবং আল্লাহ রসুল মাহম্মদ রসুল উল্লাহসাল্লাহ ভালো ইসলাম বারবার সতর্ক করেছিলেন নিতে আসেন রাজনীতির সিন্ডিকেশনে চলে আসেন আল্টিমেটলি তারা কিন্তু ব্যবসা বাণিজ্য দেউলে হয়ে যায় আপনি আওয়ামী লীগ জমানতে চিন্তা করেন এস আলমের এই দরকার ছিল না সে আওয়ামী লীগের আসার আগে বেশ ভালো ব্যবসা করতো এবং জেনুইনলি তার অনেক টাকা পয়সা ছিল কিন্তু যেই মুহূর্তে এই সিন্ডিকেটের মধ্যে তিনি পড়ে গেলেন তার সবকিছু কিন্তু গেছে এই যে বাংলাদেশি ইউনাইটেড গ্রুপ বিভিন্ন সময় আউম লিগের দালালি করার চেষ্টা করেছে বিএনপির দালালি করার চেষ্টা করেছে দেখেন তারা কিন্তু জেনুইন ব্যবসায়ী এবং ইউনিক ব্যবসায়ী কিন্তু তাদের যে মি রাজা তিনি এখন গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে তারপরে ঘোরাফা করছেন এরকম হামিম গ্রুপের একে আজাদ সাহেব জেনুইন ব্যবসায়ী বড় ব্যবসায়ী সফল ব্যবসায়ী কিন্তু রাজনীতিতে ঢোকার আগ্রহ খায়েস মন্ত্রী এমপি হওয়ার খায়েস এইগুলোতে করে আওয়ামী লীগ জমানাতে নিষ্কর্ষিত হয়েছেন শেষের দিকে আর এখন তো সর্ব আগে উদাহরণ যেমন শেরশা শাহের সঙ্গে যুদ্ধ হলো মুঘল সম্রাট হুমায়ুনের বহুদিন ধরে সে যুদ্ধ তো এখন শেরশা একজন গেরিলা নেতা এবং সাকল নেতার হাজার দশেক তার সেই যাকে বলা হয় শৈন্য ছিল তো সেই নিয়ে তিনি প্রবল পরাক্রান্ত মুঘল বাহিনীকে নাস্তানাবুদ তিনি করিয়েছিলেন এ কারণে তিনি চমৎকারভাবে পালাতে শিখেছিলেন অর্থাৎ যুদ্ধের প্রলোভন দেখিয়ে বা যুদ্ধের জন্য সম্রাট হুমায়ুনকে উত্তেজিত করে তিনি তাকে জায়গা এবং বেজায়গায় নিয়ে এসেছিলেন যেমন একবার বাংলায় তিনি আনলেন এবং তিনি হুমায়ুনকে এতটা উত্তেজিত করলেন যে হুমায়ুন ভুলে গেল বাংলার প্রকৃতি পরিবেশ এবং আবহাওয়া তো তিনি সেই শেষাকে আক্রমণ করার জন্য বাংলায় এলেন এবং আসার পরেই শুরু হল বর্ষাকাল চারিদিকে এবং সেই প্রকৃতির খপ্পরে ফেলে পলাতক শেষ শাহ তিনি বের হয়ে এলেন এবং ছোট্ট একটি যুদ্ধে তিনি মোগল বাহিনীকে পরাজিত করলেন চৌসার যুদ্ধে

2008 থেকে শুরু করে একেবারে ২৪ পর্যন্ত যেটা প্র্যাকটিস করেছে এটি বর্তমানে যারা আছেন তারা কিভাবে এটাকে নিয়ে চিন্তা করছেন কিংবা আগামীতে যারা আসবেন তারা কিভাবে চিন্তা করছেন কিভাবে তারা পালাবেন ধরুন বাংলাদেশ যখন খুব বিপদিকর অবস্থায় পড়ল বিএনপি তখন তো তারাক রহমান সাহেব যদি ইংল্যান্ডে না যেতেন তার যদি সেই ধরনের রিলেশন না থাকতো কিংবা পাকিস্তানের নওয়াজ শরীফকে যদি সংযুক্ত আরব আমিরাত কিংবা সৌদি আরব তাদেরকে আশ্রয় না দিত বেনজির ভুট্টুকে যদি আশ্রয় না দিত দুবাই তাহলে আজকের যে রাজনীতি পাহারা দেওয়ার জন্য সেখানে নিয়োগ করেছিলেন তারাও দৌড় দিল আর সেই জায়গাটা অরক্ষিত রেখে দেখে খালিফ বিন ওয়ালিফ অল্প কয়েকজন সৈন্য নিয়ে পেছন দিক থেকে মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লো ফলে কি হলো পুরো উহুদের যুদ্ধ উল্টে গেল এবং প্রায় সত্তর জন সাহাবি সেই যুদ্ধে শাহাদত বরণ করলেন এবং আল্লাহ রাসুল আহ সেখানে মারাত্মকভাবে আহত হলেন সীমাহীন ভাবে আহত হলেন আর কি যাই হোক তো এই যেটা বলছিলাম যে আপনাকে পালাতে জানতে হবে যেমন শেখ হাসিনা আর তিনি আমার সেই লেখাটা পড়েছিলেন কিনা আমি বলতে পারবো না আমি সেখানে তাকে বলেছিলাম যে আপনি যা কিছুই করেন না কেন সবার আগে আপনাকে চিন্তা করতে হবে যে গণেশ যে কোনো সময় উল্টে যেতে পারে এবং গণেশ উল্টালে আপনি যেন কোথাও যেতে পারেন দেশের ভিতরে থাকতে পারবেন না বাইরে কোথাও যেতে পারেন সেই জায়গাটা আপনি ঠিক রাখেন এখন চিন্তা করুন যে তার যদি ভারতের সঙ্গে কৌশলগত বন্ধুত্ব না থাকতো এবং তিনি যদি ভারতে যেতে না পারতেন এই মুহূর্তে আওয়ামী লীগের যারা নেতা এখন চিন্তা করেন তো সেই আগস্ট মাসের পাঁচ তারিখে ছয় তারিখে কি হতো এবং ওই সময়টাতে জনস্রোত এতটা বিক্ষুব্ধ ছিল তাকে যদি ক্যান্টনমেন্টের মধ্যে আশ্রয় দেওয়া হতো জনগণ কি আচরণ করতো আমরা সেটা বলতে পারি না কাজে তিনি যা কিছুই করেছেন সবসময়টিতেই তিনি কিন্তু আলানোর জন্য সবসময় একটা বিকল্প পথ তিনি খোলা রেখেছেন এই অর্থপ্রচার থেকে শুরু করে সকল কিছু তিনি সেভাবে করেছেন আমাকে একটা একান্ত আলাপ আলোচনায় তিনি বলেছিলেন একটা কথা ইনুস সাহেবকে কি আমেরিকা আশ্রয় দিবে ডোনাল্ড ট্রাম্পের আশ্রয় দিবে তাহলে বিকল্প কি সেই বিকল্প কি এটা কোনো বিকল্প নেই মানে আপনি যখনই রাজনীতির একটা অঙ্গনে ঢুকে পড়বেন প্রথমত আপনাকে ধরে নিতে হবে যে এটা ওয়ান ওয়ে ট্রাফিক এখানে যেহেতু আপনি একবার ঢুকেছেন এখান থেকে আর আপনি ফেরত যেতে পারবেন না দুই নম্বর হলো যে আমাদের দেশে যে তত্ত্বাবধায়ক সরকারের যে থিওরিটি এসেছে এটি দুইবার শুধু ভালো মতো কাজ করেছে শাহাবুদ্দিন এবং বিচারপতি হাবিবুর রহমান সাহেবের সময় কিন্তু লতিফুর রহমান সাহেব থেকে শুরু হয়েছে এটার অধপতন এবং এই সময়টিতে দেখুন যারা এই ওয়ান ইলেভেন থেকে শুরু করে বিভিন্ন সময়টিতে শাসনকর্মের সাথে সংযুক্ত হয়েছেন অরাজনৈতিক ব্যক্তিত্ব তারা সবাই কিন্তু দেশ ছাড়া হয়েছেন বিপদ এবং বিপত্তিতে পড়েছেন এবং এ সমাজ তাদেরকে আর কখনোই গ্রহণ করে কখনোই গ্রহণ করেনি এবং বিশেষ করে যারা পেশা পেশাজীবী সাংবাদিক চিকিৎসক তারপরে ব্যবসায়ী এরা যখন রাজনীতিপক্ষের পক্ষের অবিশ্বাস এবং অনাস্থার জায়গায় পৌঁছেছেন এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো রাজনীতিবিদরা যেভাবে তাদের কোনো বাইন্ডিংস থাকে না তারা খুব সহজে পালিয়ে যেতে পারে বিকজ পলিটিশিয়ান তাদের মিল কারখানা বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য কিছুই থাকে না কিন্তু আপনার যদি অবৈধ অর্থ না থাকে আবার আপনার যদি খুব বড় ব্যবসা বাণিজ্য থাকে ব্যাংক লোন থাকে আত্মীয় স্বজন থাকে আপনি কোথায় পালাবেন কিভাবে পালাবেন কি করবেন এই জিনিসগুলো মানে রাজনীতিতে আসার আগে দীর্ঘমেয়াদে জড়ানোর আগে এই বিষয়গুলো নিয়ে যারা একেবারে ম্যাটিকুলারলি ভালো চিন্তা ভাবনা করতে পারেন আলটিমেটলি তারা শেষ পর্যন্ত বিরূপ পরিস্থিতিতেও প্রাণে বেঁচে থাকতে পারে অন্যথায় আল্লাহ জানে তবা তবা অস্তাক্ষর আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমত